আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি মিশরিয়ান কিছু ভাষা বলবো লম্বা করে, টাইম নিয়ে, সময় নিয়ে। যেমন আমি প্রত্যেকটা কথা বাংলা বলবো, সেটা আমি মিশরের ভাষায় বলে দেব। যেমন আজ শুরু হলো, আজ শুক্রবার, মানে নাহারদা গোমা। আমি আজ শুক্রবারের জুম্মার নামাজ পড়েছি। আনা নাহারদা সালাতুল গোমা সাল্লিত। আনা নাহারদা সাল্লিত গোমা, মানে আজ আমি শুক্রবারে জুম্মার নামাজ পড়ছি। আপনি এখন কি করবেন? ইনতা তামিল এ দেলওয়াতি। আমি এখন চায়ের দোকানে যাব। আনা দেলওয়াতি রোয়া আন্দেল আহুয়া। আহুয়াতে কি আছে? ফি এ আহুয়া। আহুয়াতে কিছু নাই। আহুয়া মানে একটা ক্যাফেটেরিয়া আর কি, এই দেশে মিশরের ভাষা বলে আহুয়া। মানে আপনি যদি বলেন আমি যাইতেছি আহুয়াতে, তাহলে ওরা বুঝবে যে ক্যাফেটেরিয়াতে। যদি বলেন আনারো আন্দেল আহুয়া, তাহলে বুঝবেন যে এটা বাংলা হবে আমি এখন ক্যাফেটেরিয়াতে যাব। আমি ওখানে যেয়ে কার সাথে বসবো? মানে ইনতা নাহাদারোয়া অদ মামিন। আমি বসবো আমার বন্ধুদের সাথে, মানে আনা আদ নাহারদা মা সাহাবি। তোমরা কি কথা বলবা তোমার বন্ধুর সাথে? ইনতা বিকাল্লিমে মা সাহাবাক। আমি আজ আমার বন্ধুদের নিয়ে ঘুরতে যাব। আনা নাহারদা মা সাহাবনা করলে না ফেরো মাসিয়াফ। আমাদের কোনো কাজ নাই আজকে। নাহারদা মাফিস শগল। আগামীকাল কাজ আছে? বোকরা ফি শগল। না, আমার আগামীকালকে কোনো কাজ নাই, মানে লা না, বোকরা মাফিস শগল। আপনি কি খেতে ভালোবাসেন? ইনতা হাব্বু বিয়াকুল। আপনি কি খেতে ভালোবাসেন সেটা হবে মিশরিয়ান ভাষায় ইনতা হাব্বু তিয়াকুল।
আমি মাছ বেশি পছন্দ করি, মানে আক্তার হাগা আনা হাব্বু সামাক। কেন আপনি মুরগি পছন্দ করেন না অথবা গরু? মানে লে ইনতা মিশ বাহাব্বু ফ্রাক ও লাহমা। আমি ভালোবাসি, কিন্তু বেশিরভাগ ভালোবাসি মাছ। মানে আনা হাব্বু লেকিন আক্তার হাগা হাব্বু সামাক। ঠিক আছে, তামাম। তুমি কাজে যাও কয়টা বাজে? ইনতা রোয়া সগুল সাকেম। আমি প্রত্যেক দিন সকাল 8টায় কাজে যাই। মানে আনা কুল্লিয়ুম সা তামানিয়া রোয়া সগুল। আপনার লাঞ্চ টাইম কয়টা বাজে? মানে দুপুরের খাবারের টাইম কয়টা বাজে? কুল্লিয়ুম সাওয়াহদা ব্রেক, মানে প্রত্যেক দিন 1টা বাজে আমার ব্রেক, মানে লাঞ্চের টাইম। কতক্ষণ সময় পান খাবারের সময়? মানে অতি এদে রেস্ট, অতি এদে রেস্ট, তার মানে আপনি কতক্ষণ সময় পান রেস্টের? আমি সময় পাই 45 মিনিট, মানে খামসা আরবাইন দিয়া অথবা তালাত্তের বাসেয়া। আপনি পৌনে এক ঘন্টাকে মানে 45 মিনিটকে দুইভাবে বলতে পারবেন, যেমন খামসা আরবাইন দিয়া মানে 45 মিনিট, এবং কি তালাত্তের বাসেয়া মানে পৌনে এক ঘন্টা। আচ্ছা, আপনার কাজের সময় কয়টা থেকে কয়টা পর্যন্ত? ইনতা সগলাক ময়েদ সাকেম ও সাকেম। আমি 8টা থেকে 5টা পর্যন্ত কাজ করি, মানে সা তামানিয়া মিন সা খামসা, মানে সকাল 8টা থেকে 5টা পর্যন্ত কাজ করে। আপনার বেতন কত? আমার বেতন $150, মানে মুরাত্তাব 150 ডলার।
এত কম কেন? লে উলাইর আউই। এত কম কেন মানে উলাইর আউই। ঠিক আছে? আমি কাজ অল্প পারি মানে আনা শগল শুয়াইয়া। আপনি কি কাজ পারেন? ইনতা আরিফ শগল এ। আমি কাজ পারি প্লেন মেশিন আর ওভারলক মেশিন। এটার মানে হবে আনা আরিফ ইশতাগাল সিঙ্গার ও আনা আরিফ ইশতাগাল ওভার। অন্য কোনো কাজ নাই, মাফি শগল তাইনি না, অন্য কোনো কাজ নাই, লা মাফি শগল তাইনি। গার্মেন্টস শুধু, শুধু গার্মেন্টসের কাজ মিশরে। শগল মেলাবিস বাস মাসর, শগল মেলাবিস বাস মাসর মানে শুধু গার্মেন্টসের কাজেই, আর কোনো কাজ নাই মিশরে। হ্যাঁ আছে, অন্য অন্য কাজ আছে। ফি শগল তাইনি, ফি শগল তাইনি মানে ফি শগল তাইনি মানে অন্য কাজ আছে। এই শগল তাইনি মানে কি কাজ আছে আর কাজ আছে জুস ফ্যাক্টরিতে, মানে মাসনা আসির, জুস ফ্যাক্টরি মানে মাসনা আসির। চিপস ফ্যাক্টরিতে মানে মাসনা চিপসি। তো আজ এতটুকুই, আমি পরবর্তী ভিডিও নিয়ে আবার আসতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।